ছেলে এতদিন পর বিদেশ থেকে বাড়িতে আসবে, আর সেই ছেলের বউকে বাড়ি থেকে মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়টা কারো কাছে অস্বাভাবিক কেন লাগছে না, সেটা কিছুতেই বুঝতে পারছি না। আমার মামাকে এত করে নিষেধ করলাম যে আমাকে নিতে এসো না, তবুও আমার শাশুড়ি একবার বলা মাত্রই তিনি চলে আসলেন। মামা তো কখনো আমার খারাপ চাইতেন না, তাহলে আজ কেন এমন করলেন? মামা কি কোনোভাবে চাইছে না আমি এখানে সংসার করি? আমি দুঃখ ভরা ক্লান্ত মনে মামার সামনে আসলাম। মামা তখনও হাসছেন। আমি মামার হাসি মুখ দেখে ভাবছি, এটা কি আসলেই আমার মামা? আমার বিয়ের 2 বছর হলেও এই বাড়িতে খুব একটা আসা হয়নি। নতুন বউ উপাধিটা এখনও বিদ্যমান। মামা হেসে মিষ্টির প্যাকেটটা দিয়ে বললেন, তোর শাশুড়ি কোথায় রে মা, দেখছি না যে? আমি আম্মার ঘর দেখিয়ে দিয়ে বললাম, আম্মা ঘরেই আছে। মামা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, যা মা, রেডি হ, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, দুপুর হয়ে যাচ্ছে, আমার অনেক কাজ পড়ে আছে। মামা, আমি তো ফোন করে তোমাকে এখানে আসতে নিষেধ করলাম, তাও কেন আসলে? আমাকে তুমি ভালোবাসো না, তাই না? তুমি কিভাবে এখানে আজকে আমাকে নিতে আসতে পারলে গো? এভাবে কেন বলছিস মা? তোর শাশুড়ি এমন করে বলল যে আমি না এসে পারলাম না। উনি চাইছেন তুই আপাতত কিছুদিন আমাদের ওখানে থাক, জামাই এসে তোকে একদিন নিয়ে আসবে। আমি তখন বললাম, আমি আমার স্বামীকে আজ নিজের চোখে দেখার অধিকার রাখি না? অবশ্যই রাখিস, তোর শাশুড়ি গুরুজন, এ বাড়িতে তার কথাই শেষ কথা, তিনি আশা করছি ভুল কিছু করবেন না। আম্মাকে একদম ভালো লাগছে না আমার। তার মেয়ের স্বামী যদি এতদিন পর বিদেশ থেকে আসতো তাহলে কি মেয়েকে এখানে নিয়ে আসতো? মামা আমাকে বললেন, এখন এসব বাদ দে মা, যা রেডি হয়ে নে, আমি আসছি আপার কাছে থেকে। মামা আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে আম্মার রুমে চলে গেলেন। আবিরকে কল দেওয়ারও সুযোগ নেই, এখানে এসে নতুন সিম না নেওয়া পর্যন্ত কোনো যোগাযোগ করা যাবে না। কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে আমার সব কিছু অসহ্য লাগছে। ঠিক করলাম আম্মার সাথে কথা বলবো। খাবার টেবিলে মিষ্টির প্যাকেট রেখে গুটি গুটি পায়ে আম্মার রুমের দিকে গেলাম। আম্মার মামা সাথে আমার ননদ ভালো আসর জমিয়েছিলেন। আমাকে দেখে যেন সবার মুখের হাসি উবে গেল। আম্মা কঠোরভাবে বললেন, এখনও এদিক সেদিক কী করছো? তোমাকে তো রেডি হতে বলা হয়েছে। মামাও পাশে থেকে বলে উঠলেন, তোকে তো মা আমি তৈরি হতে বললাম, যা, দেরি করিস না মা, যা। মামাকে আজ খুব অচেনা লাগছে, সব কিছু কেমন অচেনা লাগছে। কিছুটা বিরসভাবেই আম্মাকে বললাম, আম্মা আপনার ছেলে আসার পরই না হয় যাই, উনি আমাকে বাড়িতে রেখে আসবেন। আমি তো ওনাকে কখনো ফোনে ছাড়া আর কখনো দেখিনি। আপনারা সবাই এখানে আনন্দ করবেন, আর আমি। আমাকে কথা শেষ করতে না দিয়ে আমার ননদ বলে উঠল, শোনো, আমরা কেউ আমার আম্মার মুখের উপর কিছু বলি না, ভাইয়াও বলে না, আর আমিও না। আশা করছি তুমি নিজেকে সংবরণ করবে। নিশিতার এমন কথা আমার শাশুড়ি তাকে বললেন, নিশিতা যাও চা এনে তোমার মামাকে দাও। মায়ের আদেশ পেয়ে নিশিতা রুম থেকে বেরিয়ে গেল। আম্মা এবার আমাকে বললেন, 2 বছর ধৈর্য ধরে থেকেছ, আমার ছেলেকে না দেখে বিয়ে করেছো, আমার ছেলে কেমন সেটাও জানতে না, এত কিছু করতে যেহেতু পেরেছো আজ মামার বাড়িও যেতে পারবে, এটা এমন কঠিন কোনো কাজ না অনামিকা।
আমি এই কথার পরিপ্রেক্ষিতে কি বলবো সেটা ভেবে পাচ্ছি না। হয়তো এরপর আর কিছু বলা হলে আমাকে নোংরা কিছু ট্যাগ লাগিয়েও দেওয়া হতে পারে। আমি মুখে মিথ্যে হাসি ফুটিয়ে আম্মাকে বললাম, ঠিক আছে আম্মা, আপনারা যেহেতু চাইছেন আমি এখান থেকে চলে যাই, সেহেতু আমি যাচ্ছি। আমার মা ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেছে, বাবাও বিয়ে করে আমাকে পর করেছে, মামা মামিও আমাকে বিয়ে দিয়ে পর করে দিয়েছে। আপনারা প্লিজ আমার হয়ে থেকে যাবেন। আমার শুধু একটু ভালোবাসা চাই, আমি তৈরি হয়ে নিচ্ছি। রুমে এসে তৈরি হয়ে নিলাম তাড়াতাড়ি করে। বাড়ির একটা মানুষও যেহেতু চায় না আমি এখানে থাকি, সেখানে যুদ্ধ করে তো আর টিকে থাকা যাবে না। যুদ্ধ করে টিকে গেলেও সময় অতিবাহিত করা কঠিন হবে। একা ভালো থাকা গেলেও অনেকের মাঝে এভাবে এই পরিস্থিতিতে থাকা যায় না। তৈরি হয়ে ব্যাগ টেনে রুমের বাহিরে নিয়ে আসতেই আম্মার রুম থেকে সবাই বেরিয়ে এলো। রান্নাঘরের ওখানে থাকা মহিলাগুলো কেমন হাসছে, হাসি দেখেই শরীরের মধ্যে কেমন একটা করে উঠছে। আমার হাতে ব্যাগ দেখে মামা এগিয়ে এসে ব্যাগটা নিজের হাতে নিল। আম্মাকে হাসি মুখে বলে বাড়ির বাহিরে গাড়ি ঠিক করতে চলে গেলেন। আমিও সবার কাছে থেকে বিদায় নিয়ে বের হলাম। বাড়ি থেকে বের হয়ে আসার সময় বুঝলাম সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচল। সবার মুখে জিতে যাওয়ার হাসি লেপ্টে আছে। মামা গাড়ি ঠিক করে দাঁড়িয়ে আছে। গাড়িতে গিয়ে উঠে পুরো বাড়িটা একবার চোখ বুলিয়ে নিলাম। এ বাড়িতে কি আমার আর আসা হবে? গাড়িতে মামার সাথে কথা বলার আর রুচি হলো না। মামা নিজেই একা একা অনর্গল এটা ওটা বলে গেলেন। আমি শুধু মাঝে মাঝে হ্যাঁ হু করলাম। বাড়ির প্রায় কাছাকাছি এসে মামা বলল, শোন মা, নিজের সাথে যাই হয়ে যাক কখনো মন খারাপ করবি না। খারাপ কিছু হলেও সেটাই ভালো কিছু আছে নাকি সেটা দেখবি। আমি বাহিরের দিকে তাকিয়েই বলে উঠলাম, মামা, আজ আমার বাড়ি ছেড়ে আসায় কোন ভালোটা হলো বলো তো? মামা আমার দিকে তাকিয়ে নিরস্বরে বললেন, তুই কাঁদছিস? না তো, তোর চোখে পানি? তাহলে হয়তো মন ভেঙেছে। সংসার ভাঙতে কতটুকু দেরি সেটা বুঝতে পারছি না। আমি তো শুধু মন দিয়ে সংসারটাই করতে চেয়েছিলাম মামা, তোমরা সেটাও করতে দিলে না। আমার স্বামীকে দেখার ভাগ্য আমার বোধহয় আর হলো না। আমি শান্তশিষ্ট মেনে নেওয়ার মেয়ে বলে তোমরা আমাকে এভাবে চুপ করিয়ে দিতে পারলে? একটুও বাঁধলো না তোমাদের? মা মরা মেয়েকে কিভাবে এত বাজেভাবে ঠকালে মামা? আমার মা বেঁচে থাকলে হয়তো সব কিছু এত খারাপ হতো না। সবার নাকি কেউ না থাকলেও মা কখনো ছেড়ে যায় না, অথচ আমার মা সবার আগেই আমাকে ছেড়ে গেল। অন্যরা আর থাকবে কেন? মামা আমার কথা আর কিছু বলল না। তার মনে কি কিছু নাড়া দিল বুঝতে পারলাম না ঠিক। মামা আমার দিক থেকে চোখ ফিরিয়ে বাহিরে তাকালো। আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস হয়তো আর মামার নেই। চোখের পানি মুছে মামাকে আবার বললাম, নিজের বর দেখার আগেই আমার সংসার ভেঙে গেল, তাই না মামা? মামা এবারও আমার দিকে তাকালেন না, বাহিরে তাকিয়েই বলে উঠলেন, তুই তো সবরকারী, এখন কেন এত ভেঙে পড়ছিস? সংসার নষ্ট হওয়ার আগে জীবন নষ্ট হয়ে গেলে পারতো না মামা? আমার কথায় মামা এবার আঁতকে উঠলেন। আমার দিকে অগ্নিদৃষ্টি ফেলে বললেন, অনু, ধৈর্য ধরতে শেখো, আজে বাজে কথা বলো না। আমি হু হু করে কেঁদে উঠলাম। আমার তো সব শেষ মামা, কিসের আশায় আর ধৈর্য ধরবো বলো তো?